দর্শক, এখানে একটা হিটে আসার উপযোগী বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। কিরকম দাম দর চাই জানানোর চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের বকনা। আহ আসসালামু আলাইকুম দাদা, কত চাইলেন?
চাচ্ছি একশো দাদা।
একশো চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে?
ও আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক, হিটে আসার উপযোগী বকনা, এক লাখ চাওয়া হচ্ছে, আশি পঁচাশি দাম দর হচ্ছে। সুন্দর একটা বকনা, ফ্রিজিয়ান জাতের, আশি পঁচাশি। এই যে, তবে এগুলো খুব একটা কোয়ালিটি ফুল না, মোটামুটি আশি পঁচাশি দাম দর হচ্ছে।
না ওই বেশি ধরে
টাকা দিবে না গন্ডগোল।
দর্শক, রয়েছি আহ আহ ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে আল্লাহ।
এটা কত চাইছেন?
এটার দাম সব সত্তর,
সত্তর হাজার। কেমন দাম দর হচ্ছে?
দাম দাম করতে হলো পঁচপান্ন।
পঁচপান্ন ছাপ্পান্ন। আজকের বাজার কেমন?
আজকে বাজার ঢিল।
বাজার ঢিল। দর্শক, এই যে সত্তর হাজার চাওয়া হচ্ছে, পঁচপান্ন ছাপ্পান্ন দাম দর হচ্ছে। এই যে আজকে কয়টা নিয়ে আসছেন?
এই হচ্ছে পাঁচটা আর এক গরু আছে।
একটাই আছে দর্শক। মোটামুটি আহ ধাপের হাটের আমাদের ব্যাপারী, ওনাদের কাছে মোটামুটি এ ধরনের বকনাগুলো থাকে। আজকে নাই, নাম্বারটা দিব দিব না নাম্বারটা। দর্শক, ধাপের হাটে রয়েছি। হাটটি বসে থাকে শনিবার, হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। দর্শক, এই যে এখানে একটা বকনা দেখতেছি। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। জানানোর চেষ্টা করব কেমন দাম দর হচ্ছে। এই যে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস কিরকম চাই জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কত চাইলেন?
তাও আশি হাজার,
আশি হাজার চাওয়া হচ্ছে। দর্শক, এই যে ফ্রিজিয়ানের সাথে শাহিওয়ালের ক্রস আছে, কেমন দাম দিচ্ছে?
ষাট বাষট্টি আটান্ন।
ষাট বাষট্টি। দর্শক, এই যে সুন্দর একটা বকনা, ষাট বাষট্টি দাম দর হচ্ছে, চাওয়া আশি হাজার। ফ্রিজিয়ান জাতের বকনা, ষাট বাষট্টি দাম দর হচ্ছে। মাশাল্লাহ, অনেক সুন্দর বকনা। এদের মোটামুটি সুন্দর আছে, আশি হাজার। এদের এই পাশ থেকে মোটামুটি এদের সুমন ভাইয়ের বকনা দেখতেছি। আসসালামু আলাইকুম, কত চাইলেন বড় ভাই? ভালো আছেন? কত চাইলেন?
দাম পঁচাত্তর।
চুয়াত্তর পঁচাত্তর হাজার। কেমন দাম দিচ্ছে? ষাট পঁয়ষট্টি। দর্শক, ষাট পঁয়ষট্টি দাম দিচ্ছে, পঁচাত্তর হাজার চাওয়া হচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের বকনা, মোটামুটি সুন্দর আছে।
ষাট পঁয়ষট্টি, পঁচাত্তর হাজার চাওয়া দাম।
ভাই এবার তোলা আবার দেখো।
তলাবাট দেখাচ্ছে দর্শক,
দিবি না তুই গরু তোর কাছে দিব না।
তলাবাট দেখাচ্ছে। এগুলা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে। বড় ভাই, এগুলা বেচা কেনা হয়ে গেছে না? এটা কত হয়েছে?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক দেখেন, মোটামুটি ক্রোস জাতের ফ্রিজিয়ানের ক্রোস আছে, ফ্রিজিয়ান জাতের বকনা, পঁয়তাল্লিশ হাজার টাকা। বেশ বড় সড়ো, মোটামুটি আট দশ মাস বয়স হবে। এটা কত হয়েছে
ওটা বলতে পারছি না।
দর্শক? এটা পঁয়তাল্লিশ হাজার। এই যে বকনাটা, এগুলা বেচা কেনা হয়ে গেছে, এগুলা লোড হচ্ছে, চলে যাবে গাড়ি। পঁয়তাল্লিশ হাজার। এদের মুরব্বীর কাছে দুইটা বকনা দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, ফ্রিজিয়ান জাতের বকনা। তথ্য দেব আপনাদের। দুটা একই সাইজের, দেখা দেখি চলতেছে, যে দাম দর হচ্ছে, দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে। তথ্য দেব কেমন দাম দর চাই। এই যে জোড়াটা, এই যে এই পাশে আরেকটা আছে।
ভাই একটা বারোটা খাতা দেখ। গরু বেচবালে দাম কম, আর কিনবালে হাই হাই বলো।
বিক্রি করতে হলে দাম কম, কিনবে হলে দাম বেশি।
হ্যাঁ, ওরে বাপরে, আমি একটা বেচলাম এখন।
বিক্রি করলেন দাম কম, আবার কিনবে আসবেন দাম বেশি।
হ্যাঁ, এর বিশাল দাম বেশি।
দর্শক, এদের হাট বাজার বিডি হৃদয়, বিডি হৃদয়, হ্যাঁ বিডি হৃদয় ইংলিশে দিতে হবে, হাট বাজার বাংলায়।
ইউটিউব চ্যানেলের নাম কি? হাট বাজার ডট বিডি হৃদয়। না, এমনি ইউটিউবে আসে তো, সাবস্ক্রাইব করলে ওটা আসতে
হ্যাঁ, সাবস্ক্রাইব করলে আসবে। এই যে দুইটা বকনা দেখতেছি, মোটামুটি দুইটা বকনায় মাঝারি সাইজের। কিরকম দাম দর হচ্ছে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাইছেন জোড়া? দর্শক
সকালবেলা আসে যাও তো ভালো মুখে
দর্শক ওনারা বলতেছে বলতে চাচ্ছে না। এই পাশ থেকে কিছু বকনার আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করি। এই বকনাটা দেখা দেখি চলতেছে, ক্রস বিটের বকনা, দেখা দেখি চলতেছে। দর্শক, কাস্টমার থাকলে ওনারা ইনফরমেশন দিতে চায় না, আর অনেকে মিথ্যা কথা বলে। কাস্টমার আছে এখানে, দর্শক মোটামুটি আমদানি প্রচুর হয়, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষ, আহ বেচা কেনা প্রায় শেষের দিকে। এটা দাম দর হচ্ছে। এই বকনাটা একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা ফ্রিজিয়ান ক্রস, কত চাইছেন?
সালাম ভাই। হ্যাঁ ভাই, কুড়ি কে লেওয়ার গারাক ভাই,
লাউর কারাক নাই, পঁচাত্তর।
চাওয়া পঁচাত্তর,
কেমন দাম দেয়?
পঞ্চাশ বাহান্নর উপর দাম কয় না ভাই।
দর্শক পঞ্চাশ বাহান্নর উপরে দাম দেয়নি। ফ্রিজিয়ান ক্রস বিটের বকনা, মোটামুটি বড় সড়োই বকনাটা, পঞ্চাশ বাহান্ন হাজার। এই যে বকনাটা, এই যে এই পাশে এগুলা বেচা কেনা হয়ে গেছে সম্ভবত। এই পাশে জার্সি বকনা দুই চারটা করে আমদানি হয় শাহিওয়ালের মধ্যে। আহ প্রচন্ড কাদা হচ্ছে দর্শক। এই বকনাটা নিয়ে গেল। এখানে একটা জার্সি বকনা আছে, এই যে জার্সি বকনা। দর্শক জার্সি বকনা খুব একটা আমদানি হয় না, মাঝে মধ্যে দুই একটা করে দেখি। এই যে এখানে একটা ক্রস বিডের বকনা দেখেন। আসসালামু আলাইকুম, কত চাইছেন বকনাটা?
পঁয়ষট্টি,
চাওয়া দাম কেমন দাম দেয় বাজারে?
পঞ্চাশ, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন।
দর্শক পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান ক্রস, এই যে এখানে একটা জার্সি দেখতেছি, দাম দর হচ্ছে। এই যে জার্সি দেখা দেখি চলতেছে। দর্শক এই পাশে শাহিওয়াল জাতের বকনাগুলো আমদানি হয়। এই যে এই পাশে শাহিওয়াল জাতের বকনা আমদানি হয়। এই যে ভাইয়ের কাছে এটাও জার্সি। ভাইজান এটা কত চাইলেন? কত চাইলেন?
চা পঁয়ষট্টি ভাই।
এটা জার্সি না?
হ্যাঁ,
পঁয়ষট্টি চাওয়া দাম, কেমন দাম দিচ্ছে?
পুষ্পান্ন ছাপ্পান্ন বলছি।
পঁচপান্ন ছাপ্পান্ন। দর্শক দেখেন এই যে জার্সি জাতের বকনা, পঁয়ষট্টি হাজার চা হচ্ছে, পঁচপান্ন ছাপ্পান্ন দাম পাইছে। এই যে আহ কাদা হয়ে গেছে দর্শক, মোটামুটি তলাবারটা দেখাইতে পারবো না, প্রচন্ড কাদা হয়ে গেছে হাটে। এই জার্সিটার একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, কত চাইছেন বকনাটা?
ওয়ালাইকুম আসসালাম। চারশো সত্তর,
সত্তর হাজার। দর্শক সত্তর হাজার চাওয়া দাম, জার্সি বকনা। কেমন দাম দিচ্ছে বাজারে?
ওই ছাপ্পান্ন সাতান্ন।
ছাপ্পান্ন সাতান্ন। দর্শক এই যে বকনাটা ছাপ্পান্ন সাতান্ন দাম দর হচ্ছে, জার্সি, জার্সি জাতের বকনা। এই পাশে শাহিওয়াল বকনা আমদানি হয়, এই যে মোটামুটি শাহিওয়াল জাতের বকনা আমদানি হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।